উদ্যোক্তা হিসেবে জার্নিটা, although it's full of uncertainty, it becomes very exciting because you're solving real world problems. এই জার্নিটা ইজি করার জন্য অ্যাক্সেস টু ক্যাপিটাল, লোন যাতে খুব দ্রুত, খুব সহজে পাওয়া যায়, পলিসি হার্ডলসগুলো কীভাবে কমানো যায়, ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে কীভাবে ডেভেলপ করা যায়, I would urge on National SME Foundation, National SME Association এবং এখানে যারা আছেন, আমাদের পলিসি লেভেলে যারা আছেন, স্টেট লেভেলে যারা আছেন, এই জায়গাটা if we can make sure we are paying attention, তখন we will have a lot of entrepreneurs, and since entrepreneurship solves problems in our land, a lot of problems will hopefully be solved. And you're trying to find creative solutions to fixing that problem. আমার ক্ষেত্রে যেমন আমি আমার পেশা, যখন আমি ডাক্তার ছিলাম, হাসপাতালে কাজ করছি, তখন আমার রোগী যখন আসছে স্ট্রোক করে, কিন্তু সে এমন সময় আসছে যার চিকিৎসাটা সবচেয়ে বেস্ট চিকিৎসা দেওয়ার সময়টা পার হয়ে গেছে। 4.5 ঘন্টার মধ্যে আসলে আমি যে চিকিৎসা দিতে পারতাম সেটা এখন দিতে পারছি না, and this is life changing for that patient. তখন স্বাভাবিকভাবেই আমার ফ্রাস্ট্রেটিং লাগে যে কেন এই প্রবলেমটা সলভ কীভাবে করা যায়। আবার যখন কেউ প্রেগনেন্ট হয়, অনেকগুলো সিমটম থাকে যেটা স্বাভাবিক থাকে প্রেগনেন্সির ক্ষেত্রে, বাট অনেকগুলো সিমটম রেড ফ্ল্যাগস যে তখনই দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে। তো অনেক সময় দেখা যেত যে রোগীরা দেরি করে আসছে যখন ট্রিটমেন্টটা অলরেডি ভেরি কমপ্লিকেটেড হয়ে গেছে। তো these are the problems I was facing, but এটার সলিউশন কী হবে? তখন সলিউশন খোঁজার ক্ষেত্রে যেগুলো দেখলাম, it's not because patients do not pay heed to health advice, but more যে ওনারা যে অ্যাডভাইসটা নিবে সেই জায়গাটা খুব কম। আমরা হাসপাতালে আসা পর্যন্ত অপেক্ষা করি তাকে এই তথ্যটা দেওয়ার জন্য, by which time it's already probably too late. Technology, how it helped was it was a tool to scale as well. একটু আগে শাহির ভাই বলছিলেন এআই এর কথা and how our future is AI. আমার মনে হয় আমাদের যারা উদ্যোক্তারা আছেন, actually the present is a lot based on AI, এবং এই জায়গাটাতে আমাদের একটা টুল হিসেবে we can really scale our businesses. তো back to my story, so again we use technology. আমরা ওয়েবসাইটের মাধ্যমে, ডিজিটাল প্রোডাক্টের মাধ্যমে we try to give reliable health information in Bangla. এবং এই যে জার্নিটা যেখানে আমরা চেষ্টা করছি, চিন্তা করছি, খুঁজে বেড়াচ্ছি যে কোন সলিউশনটা হলে আমরা যে প্রবলেমটা আইডেন্টিফাই করেছি সেই প্রবলেমটার সলিউশনটা কেমন হতে পারে। Although that journey was uncertain, we don't know if we would actually get a testable product যেটা মানুষের পছন্দ হবে, মানুষ ইউজ করবে, but that journey was very exciting. প্রথম দিকে খুবই আনসার্টেন থাকে, অনেক ডিসঅ্যাপয়েন্টমেন্ট আসে, কারণ কোনো একটা সলিউশন আসলো মাথায়, বাট ওটা কাজ করছে না, দেখা যায় মানুষ ওটা পছন্দ করছে না বা যেরকম চিন্তা হচ্ছে ওরকম রেজাল্ট আসছে না। So the initial period, I would think, is the hardest, and once you get over that, তখন একটা দুইটা সলিউশন যখন কাজ করা শুরু করে তখন it becomes much easier.
আরেকটা জিনিস আমি যারা নতুন উদ্যোক্তা বা অলরেডি যারা শুরু করেছেন কাজ তাদেরকে আহ্বান করব, যখন আপনারা প্রোডাক্টটা ডিজাইন করছেন স্বভাবতই দেখা যায় যে একদম মেইন স্ট্রিমে যারা আছেন, যে কাস্টমার আছেন তাদের জন্য প্রোডাক্টটা ডিজাইন করা হয়। যারা অ্যাট the margin বা যারা এক্সক্লুডেড, সেই ক্ষেত্রে আমাদের খুব মাইন্ডফুল না হলে দেখা যাবে আপনার প্রোডাক্টটা তাদেরকে সার্ভ করে না। What we did for our case is we understand যে আমাদের তো একটা ডিজিটাল প্রোডাক্ট, তাহলে যাদের ইন্টারনেট অ্যাক্সেস নাই, ডিভাইসের অ্যাক্সেস নাই, তারা আমাদের প্রোডাক্টটা ইউজ করতে পারবে না। তো আমরা কোলাবোরেট করার চেষ্টা করেছি এমন পার্টনার্সগুলোর সাথে যারা আমাদের এই প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন প্রান্তিক মানুষের কাছে, যাদের ডিভাইস নাই, যাদের অ্যাক্সেস নাই, বাট তারা আমাদের প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। আমরা ব্র্যাকের সাথে পার্টনার করেছি, মেড গ্লোবালের সাথে পার্টনার করেছি, যেখানে ওনাদের যে স্বাস্থ্যকর্মীরা আছে তারা গিয়ে অফলাইন বা একদম প্রান্তিক পর্যায়ে যারা স্বাস্থ্য সমস্যা বা স্বাস্থ্য তথ্যগুলো নেওয়া প্রয়োজন সেখানে তারা সেটা পৌঁছে দিচ্ছেন। And although it's difficult journey, but if you're solving a real world problem, although it's very uncertain, but once you get there, it becomes very meaningful and very impactful. আরেকটা জিনিস মাথায় রাখার কথা বলবো, অনেক সময় শুরুর ক্ষেত্রে আমাদের প্রথম ইনিশিয়াল স্টেপটা আমাদের মনে হয় যে that's the hardest, but ওই সময়টাতেই সাস্টেইনেবিলিটি কীভাবে হবে, স্কেলেবিলিটি কীভাবে এনশোর করা যায়, সেগুলোও যদি মাথায় রেখে একটা লং টার্ম প্ল্যান করা যায়, that gives certain degree of certainty to the uncertain mess you are at the start.